দেখতে পাচ্ছ বাচ্চা পায়রা এগুলো। তো প্রথম এদেরকে ওড়ানো হচ্ছে আর ছাড়ছি, দেখা যাক কী করে। এমনি নেটে সেটিং করা হয়েছে, কিন্তু বাইরে ওড়ানো হয়নি, এই প্রথম ছাড়ছি। তো উড়বে বসবে, তো ধা কিছু দেওয়া হবে না। দেখতে পাচ্ছ পুচকেগুলো চলছে, একটু টেনশনে একটা পায়রা বসলো মনে হয়। তো এরাও এদের মতন উড়ছে, এটা ভালো লাগছে দেখতে। সব ঘুরিয়ে রেখে দেওয়া হবে, কারণ এবছর সময় নেই পায়রা ওড়ানোর, টাইমও পাচ্ছি না। যাই হোক, টুকটুক করে সেট করে রাখছি পুচকেগুলোকে। আর সব তোমরা কেমন আছো জানিও। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছো এবং সাপোর্ট করেছো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম আমার পাশে থেকো, ব্যাস, আর কিছু চাই না। তোমরা ভালো থেকো।